Good morning everyone, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। আজকে শান্তিনিকেতনের লাস্ট ডে, মানে আজকে বাড়ি যাওয়ার দিন। মন খারাপ হলেও বাড়ি যেতে হবে, ব্যাক টু ওয়ার্কে ফিরতে হবে, কাজে ফিরতে হবে সবাইকে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা ছাব্বিশ। আমাদের সাড়ে আটটার মধ্যে উঠে নটার মধ্যে সোনাঝুরিতে একবার যাওয়ার প্ল্যান ছিল, বাট ওই গড়িমসি করতে করতে একটু লেট হয়ে গেল। এখন একটু বাদে দিদি ঘুমাচ্ছে, দিদি উঠলে আমি দিদি মেনতে লালটু দাসুরা সবাই মিলে একটুখানি সোনাঝুরি যাবো। টুকিটাকি দিদির কিছু গিফট দেওয়ার জন্য কেনাকাটা করার আছে, সেগুলো করবে, করে এসেই আমরা ডট বারোটায় এখান থেকে বাড়ির জন্য রওনা দেবো। রাস্তাতেই ব্রেকফাস্ট করবো, রাস্তাতেই লাঞ্চ করে নেবো কোথাও। এই হচ্ছে আজকে সারাদিনের আপডেট, সাথে থাকো, দেখতে থাকো। এদের এখানে ভিডিওর মানে এদের এখানে ওয়াইফাইয়ের স্পিড এতটাই মানে খারাপ যে ভিডিও আপলোড করতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। অন্যদিন কি রুমে বসে বসে যত টাইমই লাগুক আস্তে আস্তে আপলোড হয়ে যায়, তাড়া থাকে না। বাট আজকে তো আমাদের চেক আউট করতে হবে না, ওই জন্য তাড়া আছে। তাই জন্য লাস্টে আমি রুম থেকে বেরিয়ে এদের রিসেপশান, এই যে এটা ওদের রিসেপশান, এইখানে এলাম। এইখানে এসেও স্পিড মানে কি বলবো, এখনও আমার প্রায় এক ঘন্টা দেখাচ্ছে আপলোড কমপ্লিট হতে, তারপর প্রসেসিং, তারপর সব কিছু। বাবা কত টাইম নেবে ভগবানই জানে। রুমেও যেতে পারছি না, রুমে গেলে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো এবারে ওই জন্য এই রিসেপশনের পাশে একটা লন টাইপের আছে, যেখানে কালকে নাটক হচ্ছিল, ওইখানেই দোলনা লাগানো আছে, দোলনায় বসে বসে ভিডিওটা আপলোড করছি। এটা হচ্ছে এখানকার জল ঘর, তাই ভাবলাম একটু কাল থেকে বসা হয়নি আমার আসা থেকে, একটু বসি। এই দেখো, এই যে ফুল লাগেজ রেডি, বাবুও রেডি, ঝর্ণাদিও রেডি, সবাই রেডি বাড়ি যাওয়ার জন্য। আমাদের গাড়িও রেডি, বিলপত্র পেমেন্ট করতে যাওয়া হয়েছিল রিসেপশনে। এবার আমরা বেরোবো। কি সুন্দর হাওয়া দিচ্ছে। ঘড়িতে বাজে এগারোটা তিরিশ, আমরা তো বেরিয়ে পড়েছি। এই যে এখানে একটা টিফিনের দোকানে দাঁড়ানো হলো, ডিম টোস্ট অর্ডার দেওয়া হয়েছে। ডিম টোস্টটা খেয়ে সোনাঝুরি যাবো, ওখান থেকে সোজা বর্ধমান।
আর একটু পরে বেরোনো যেত যদি ঝড়টা না আসতো।
হ্যাঁ বাবা, আকাশের অবস্থা দেখ মেনতে ক্যামেরা দিয়ে। আমার ডিম টোস্ট এসে গেছে।
পঞ্চাশ।
হাজার পঞ্চাশ, বাবা। এই যে চাদর দেখছি, ঝুড়িতে এসেছি, টুকিটাকি কিছু কেনাকাটা ছিল ওগুলো করছি। আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি আমাদের দাঁড়িয়ে রয়েছে, গাড়িতে এসি চালিয়ে সবাই কটাকে বসিয়ে রেখে এসেছি। আমি আর দিদি আর লালটুদা এসেছি। এবার গাড়ি করে সোজা বর্ধমান গিয়ে আমরা লাঞ্চ করবো। তাড়িত রেল গেট ক্রস করছি আমরা। মোটামুটি চারটে ট্রেন গেল, তারপরেই গেট খুলে গেছে, অসুবিধা হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেলগেট খুলে গেছে, অসুবিধা নেই। এক একটা টাইমে তো এরকম হয়েছে সাতটা আটটা ট্রেন গেছে, তারপর আমাদের বেরোতে হয়েছে, কিন্তু আজ ভাগ্যটা ভালো। শক্তিগড় ঢুকে গেছি আমরা, আর যাওয়ার সময় আজাদিনে একবার দাঁড়াবো, দাঁড়িয়ে আশা করি ওখানেই লাঞ্চ করব। তো এখানে শক্তিগড় দাঁড়িয়েছি কারণ কুট্টির জন্য একটু সীতাভোগ মিহিদানা নেবো, এত পছন্দ করে, তাই এই যে আদি ল্যাংচা ভবন, আমাদের সীতাভোগ আর মিহিদানা সব নেওয়া হচ্ছে। সামনে বালি উড়ছে দেখো পুরো। আমরা বাবা ঝড়ের হাওয়া দেখো পুরো উড়িয়ে দিচ্ছে সবকিছু, বুঝতে পারছো? ঝড়টা আসার তো কথা বিকালবেলা, জানি না এখন থেকে শুরু হয়ে গেছে। কুট্টিকে তো ফোন করলাম, বললো আমাদের কলকাতা মানে দমদমে ভালোই বৃষ্টি ঝড় হচ্ছে। তো আমরা গাড়িতে, উঁচু গাড়ি আমাদের বলে আমরা এটা ফিল করতে পারছি না, গাড়ি না পুরো এরকম কাঁপছে। এই যে আজাদিনে পৌঁছালাম, আজাদিন ধাবা, এখানে আমরা লাঞ্চটা করে সোজা বাড়ি। এগুলো সব ভাগে ভাগে খাবার অর্ডার করা হয়েছে, এর ওটা ওর সেটা। আমার আর মেন্তের আর বাবুর জন্য মিক্সড ফ্রাইড রাইস, একটা বাটার নান আর মাটন কষা। তার মধ্যে মাটন কষাটা আমাদের এসে গেছে, মিক্সড রাইস আর রুটিটা এখনো আসেনি। আর দিদিরা অর্ডার করেছে ভেজ পোলাও আর এটা মাটন। আর দাদার অর্ডার হয়েছে পালং পনির আর তন্দুরি রুটি, তাই তো? তাই তো তো কমপ্লিট হয়ে গেছে। এবার পেপসি অর্ডার করা হয়েছে, আর এই যে আইস। কেমন খেলি বল?
আমি দিয়েছি।
হ্যাঁ, এই চকলেট আইসক্রিমটা আমাকে বাবু দিয়েছে, thank you.
আমি দিয়েছি।
বেরোতে না বেরোতেই এই যে বৃষ্টি চালু। কই গেলি মা, এদিকে আয়। বালি ব্রিজ ক্রস করছি, আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। সবাই প্রণাম করে নাও, প্রণাম করে নাও। চলে এসেছি আমাদের পাড়ায়, ঢুকেই গেছি ব্রিজের এখানে। এবারে বাড়ির দিকে যেতে হবে। মেনতে টাটা, বাবু টাটা। ও আবার ঘুমিয়ে পড়লি তুই? আমাকে বাড়ির সামনে নামিয়ে দিল। ওই যে পার্ক, মানে গাড়িটা ঘোরাতে গেছে, এদিক দিয়ে বেরোবে ওরা। গাছগুলো হচ্ছে দেখো হাওয়ায়। টাটা টাটা, যাও। এই জাস্ট বাড়ি ঢুকলাম, হোম হোম সুইট হোমে চলে এসেছি। আহ
হোম হোম সুইট হোম। আর এদিকে মেঘে মেঘ, এক্ষুনি বৃষ্টি নামবে বলে।
আজ তিন দিন চার দিন বাদে তোমায় সবাই ক্যামেরায় দেখছে কুট্টি।
কেমন আছো সবাই? তো কেসে হে আপ লোগ?
বাবা আকাশের অবস্থাটা দেখো।
আমি না অনেকদিন ধরে ভাবছি গাছ
বাট আজকে তো আমাদের ইনভিটেশন আছে রাত্রিরে। করবো অর্পিদিদের বাড়িতে যে ডিনারে ইনভিটেশন আমার আর কুট্টির। আমাকে অর্পিদি সকালবেলায় এগারোটার সময় ফোন করে বলেছে রাতে আজকে এখানে ডিনার। কিন্তু
মাটি আনা ছিল আর গোবর সার আনা ছিল, একেবারে মিশিয়ে নিলাম, নিয়ে একেবারে তারপরে ভরে দেবো সব।
এই যে টব রেডি করে দিয়েছে, হোল করে দিয়েছো?
তিনটে ফুটো করলাম কাঁচি দিয়ে, কাঁচি দিয়ে দিয়ে এই ফুটো করেছি।
ঠিক আছে।
সাদা জবা নিয়ে এসেছি, জুঁই ফুল নিয়ে এসেছি আর বেল ফুল নিয়ে এসেছি।
সব গাছগুলোকে সেট করলাম, অনেক কটা গাছ আনা ছিল, বাট ওই কি বলবো প্লাস্টিক কভারের মধ্যেই ছিল, সেখান থেকেই ফুল হচ্ছিলো, আমরা তুলে তুলে ঠাকুরকে দিচ্ছিলাম। আজকে সব মানে গাছগুলোকে ভাঁড়ে রেডি করে নিলাম, মানে টবে আর কি, টবে রেডি করলাম। টবগুলো তো ফুটোও করা ছিল না, কাঁচি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফুটো করে তারপরে ওই দিয়ে হচ্ছে গোবর সার আর তোমার মাটি দিয়ে রেডি করলাম। স্নান করার পর স্নান করলাম, সেরে হচ্ছে এখন ক্যাব বুক করেছি, ক্যাব আসছে। আজকে Shouhardya দাদার বাড়িতে রাত্রেবেলা ডিনার, আজকে ইনভাইট করেছিল, রিম্পাকে ফোন করেছিল, রিম্পাদা এসে বললো চলো। আর তাই যেহেতু ওয়েদার খারাপ, বৃষ্টি বাদলা ওয়েদার, তাই জন্য স্কুটি বা বাইক নিচ্ছি না, ক্যাব বুক করা হয়ে গেছে। ক্যাব আর এক মিনিট দেখাচ্ছে, চলে আসবে। আর একটা খুশির খবর আছে, হায়দ্রাবাদের পনেরো রানে দু উইকেট পড়ে গেছে, কলকাতা মনে হচ্ছে চ্যাম্পিয়ন হবেই। ক্যাব খুব তাড়াতাড়ি চলে এসেছে, আর উঠেও পড়েছি ক্যাবে, বেরোলাম এই জাস্ট। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপরেও নাকি আমরা জ্যামে ফেসে আছি, পেয়েছি এবার ক্লিয়ার রাস্তা। ভাবলাম আর কি হাওয়া, সত্যি কথা ঝড় যদি আসে হেভি বোঝা যাবে, কিন্তু চেষ্টা করি তাড়াতাড়ি করে আমরা বাড়ি চলে যেতে পারি।
এইখানেই বোঝা যাবে ঝড় কাকে বলে।
হ্যাঁ,
আমাকে তখন উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, চুয়ান্ন কেজি উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
চুয়ান্ন কেজি হাওয়াতে নিয়ে চলে যাচ্ছে আমাকে। চলো, লোকাচ্ছে, ও লোকাচ্ছে, লজ্জা পাচ্ছে, এই লোক চলে গেল ওই ঘরে। ক্লার্কসনকে নিয়ে ভয় ছিল, ক্লার্কসনও আউট। কলকাতা পুরো এক সাইড ওয়ান সাইড করে দিল ম্যাচ আজকে, আট উইকেট পড়ে গেছে। করবো লড়বো জিতবো, এবারে জিতবেই ও একদম, তাই তো মেসো? একদম একদম না বাবু? ও কলকাতা কি জিতবে? গোল মিটিং চলছে একদম। মাসি ময়দা মাখছে, লুচি হবে তাই তো?
হ্যাঁ লুচি আর ওই যে ওদিকে চিকেন কষা।
ওদিকে চিকেন অর্পিদি রেডি করবে এবার,
আর এই যে মাসি বানিয়ে এনেছে সবার জন্য স্পেশাল আলুর দম,
স্পেশাল আলুর দম। আহা, দেখেই শান্তি। কে? রোহিত দেরি না।
দিদির হাতের স্পেশাল চিকেন কষা।
কি হবে কে জানে বাবা।
বাবা কে বলছে,
বেড়ে গেছে, মানে এত সবাই আছে না।
ভালোই কালার চলে এসছে।
কালার তো কাশ্মীরি লঙ্কা।
এই যে মাসি পুরো গোল গোল লুচি বেলছে। গোল হয় না মাসি আমাদের, কি জানি আজ অব্দি গোল করতে পারলাম না। আর ওদিকে দি
রোজ একটা করে রোজ লুচি ভেবে প্র্যাকটিস মেকস you perfect.
বাবা এই যে ফুটছে।
আমারও চিকেন কষা হয় না, বেশি জলি হয়ে যায়।
না যে তোমায় কষা করতে হবে।
ওদিকে ক্রিকেট দেখছিলাম, এদিকে ফুটবলের মতো লুচি হয়েছে। এবার হবে, এবার হবে, করবো, লড়বো, জিতবো রে। খেলা শেষ। ইয়েস।
বাটি বাটি করে চিকেন সাজানো রেডি। এবার দাদা লুচি ভাজছে।
কেমন লুচিগুলো বানালাম বল এতক্ষণ ধরে?
হ্যাঁ একদম, ও পুরো গোল।
পুরো একদম।
এই দেখো
থেকে আজকে বাড়ি যেতে হবে না।
ঠিক আছে, সন্ধ্যেবেলা যখন দাদা ফোন করেছে তখন আমি বলছি কি বৃষ্টি পড়ছে, কি করে যাবো, চলে আয়, থেকে যাবি, কোনো তো অসুবিধা নেই।
হ্যাঁ আমি সেটাই বললাম, এখনো তাই বলছি। লুচি টুচি খেয়ে এখানে থেকে
একদম রেডি। এদিকে ফুলকো ফুলকো লুচি।
লুচি একদম অলমোস্ট।
এটা কি তুমি রাখলে?
হ্যাঁ কি ভালো লাগে রে শুকনো।
আমরা তো ভেতরে ছিলাম, খেলা দেখছিলাম, গল্প গুজব করছিলাম, বুঝতে পারছিলাম না। বাইরে বৃষ্টি পড়ছে দেখো, এখান থেকে কতটা কি বুঝতে পারবে আমি জানি না, বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে।
আরে ভাই,
আহা, দেখেও ভালো লাগছে, শান্তি শান্তি শান্তি। লুচি, আলুর দম, চিকেন এখন আসবে।
আমি অপেক্ষা করতে পারলাম না খেয়ে।
এটা মাসি স্পেশাল আচার। কি আলুর দমটা স্পেশাল হয়েছে একদম মাসির।
জবরদস্ত ভাই, আলুর দমটা খেয়ে দেখো,
আলুর দম আর লুচি চলে এসছে, চিকেন এখনো আসেনি, আসবে, এই আসছে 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 আসছে, এসে গেছে।
আলুর দমটা তো মুখে লেগে থাকার মতো, দারুণ।
টাটা, সাবধানে থেকো, টাটা টাটা।
চল সাবধানে যেও।
হ্যাঁ একা যাচ্ছি।
তোর তো দোকান খুলতে হবে, ওর তো খুলতে হবে না, ও যাবে
হ্যাঁ তুমি থেকে যাও, ও তোমার তোমার শুক্লা খুলে দেবে।
না আমি বলেছি দিদিকে একদিন প্ল্যান করে এসে আমরা থাকবো দাদা, সেদিন আমরা ভূতের মুভি দেখবো।
ভূতের মুভি দেখবো সারা রাত।
রোহিত তুই কি পৌঁছাতে পারবি?
তাণ্ডব শুরু, তাণ্ডব শুরু হয়ে গেছে।
আমরা মাসিদের সাথে কিছুটা চলে যাবো, মাসিদের গাড়িতেই, তারপরে দেখা যাক কি করে যাই। এসে গেছে গাড়ি নিয়ে চলে যাবো। এ টাটা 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 ভাই, তুই সাবধানে যাস ভাই, টাটা, পৌঁছে জানাস। রোহিত বাড়ি পৌঁছে জানাবি যদি যাস তো, ঠিক আছে? পড়েছি দুর্যোগের দিনে মেশো আর মাসি যাচ্ছে আমাদেরকে ছাড়তে, কারণ আমরা ক্যাব পাচ্ছিলাম না আর কি। আর
না ক্যাব পাচ্ছিলাম না, না মিন্স দাদা বুক করতে দেয়নি, বলছে কেন অত টাকা দিয়ে আবার ক্যাব বুক করবি।
হ্যাঁ
মাসি মেশো, হ্যাঁ মাসি মেশো বলছে
হ্যাঁ, নাহলে দাদা বলছিল চ আমি ছেড়ে দিয়েছি, আমি বললাম কোনো দরকার নেই।
হ্যাঁ কোনো টেনশন নেই।
মেশো বলছে আমি যাচ্ছি, ওদেরকে নামিয়ে দিয়ে মানে বাড়ি চলে আসবো।
টাটা, সাবধানে যেও, অনেক উপকার করেছে অনেক।
অনেক অনেক উপকার করলো।
সাবধানে যেও, আমি ফোন করছি। টাটা। কতটা ভালোবাসা।
বাড়ছে, বৃষ্টির তাণ্ডবও বাড়ছে। চিন্তা ছিল একটাই, মানুষ দুটো আমাদের উপকার করতে মানে আমাদের ছাড়তে এসেছিল, তারা পৌঁছেছে কিনা। এখন ফোন করলাম, এক বললো বাড়ির সামনে একদম পৌঁছে গেছে, এবার নিশ্চিন্ত। সত্যি কথা বলতে খুব ভালো পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে এখন।
ওই ভগবানের কাছে প্রার্থনা যাতে মানে কারোর ক্ষয়ক্ষতি না হয়। ঝড়টায় কি বলতো ক্ষয়ক্ষতিটা বেশি হয়, বৃষ্টি হলে ঠিক আছে অসুবিধা নেই, কিন্তু ঝড়ে মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়। আর যেসব জায়গায় মানে মানে সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো আছে, সেই সময় ধরো সুন্দরবন বলো, নামখানা বলো, এই সমস্ত জায়গায় তো খুব পরিমাণে নাকি ঝড় হচ্ছে শুনেছিলাম। তখন সন্ধ্যেবেলায় একজনের কাছে শুনলাম, মানে আমাদের এক পরিচিত আসছে, তার এক বন্ধু থাকে নামখানায়, বলছি ওখানে নাকি প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। এই এটাই প্রে করবো ভগবানের কাছে যেন কারোর কোনো ক্ষয়ক্ষতি না হয়। চলো অনেকদিন বাদে আজকে আমি ব্লগে এসেছি, তিন চার দিন রিম্পা ছিল না, ঘুরতে গেছিলাম, আমিও এদিকে মানে কাজের প্রেশারে ব্যস্ত ছিলাম। তাহলে চলো আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। আর আজকে সত্যি লুচি মাংস সুপার হিট হয়ে গেছে, লুচি মাংসের সঙ্গে মাসি আলুর দম করে নিয়ে এসেছিলাম, সুপার হিট। হঠাৎ ঠিক হলো তাই যাওয়া। চলো টাটা, আজকের মতো এই অবধি রাখছি। গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, সাবধানে থেকো সবাই। আর যারা এখনও যারা এখনও বৈদেহী ফেসবুক পেজটা ফলো করোনি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফলো করো, তোমাদের ভালো লাগবে। চলো টাটা, গুড নাইট।